ঘটনাটা এক সপ্তাহ পুরনো। নিজের স্ত্রীকে পিটিয়ে খুনের অভিযোগ উঠেছে সিভিক ভলান্টিয়ারের বিরুদ্ধে। মৃতের পরিবারের দাবি, রাত্রিবেলা মেয়ের শ্বশুরবাড়ি থেকে খবর দিয়েছিল তাদের মেয়ে অসুস্থ। দ্রুত বধূর শ্বশুরবাড়িতে গেলে তারা দেখতে পান মৃত অবস্থায় পড়ে রয়েছেন তাদের মেয়ে। গোটা ঘটনায় খুনের অভিযোগ দায়ের করেছে পরিবার। ঘটনাস্থল দক্ষিণ চব্বিশ পরগনার কুলতলি ব্লকের মৈপীঠ কোস্টাল থানার মধ্য গুড়গুড়িয়া এলাকার ঘটনা। মৃত মহিলার নাম হচ্ছে টিয়া মণ্ডল। পরিবার সূত্রে খবর পাওয়া গেছে, বারো বছর আগে টিয়ার সঙ্গে বিয়ে হয় প্রদীপ মণ্ডলের। তিনি পেশায় civic volunteer. দম্পতির দশ বছরের একটা পুত্র সন্তানও রয়েছে। অভিযোগ, রবিবার রাত্রিবেলা টিয়া বাপের বাড়ির কাছে শ্বশুর বাড়ির লোকজনদের খবর দেয় যে তাদের মেয়ে অসুস্থ। দ্রুত মেয়েকে দেখতে পৌঁছন বাবা মা। এরপর সেখানে গিয়ে দেখতে পান ঘরের মেঝেতে পড়ে রয়েছেন ওই মহিলা। মৃতের পরিবারের দাবি, টিয়াকে পিটিয়ে খুন করা হয়েছে। খবর পেয়ে দেহ উদ্ধার করে ময়নাতদন্তে পাঠানো হয়েছে। যদিও ঘটনার পর থেকে পলাতক রয়েছে প্রদীপ। পুলিশ সূত্রে খবর, রবিবার রাত্রে পরিবারে অশান্তি হয়, পরে ঝুলন্ত অবস্থায় টিয়াকে উদ্ধার করে পুলিশ। মৃতের পরিবারের তরফ থেকে খুনের অভিযোগ দায়ের হয়েছে। মৃতের দাদা বলেন, বিয়ের পর থেকে ঝামেলা হতো। যেহেতু ও সিভিক ভলেন্টিয়ার, সেই কারণে আমরা কোনো পদক্ষেপ করতে পারিনি। কালকে ফোন করে বলছে বোন নাকি গলায় দড়ি দিয়েছে, কিন্তু আমরা বুঝলাম গলার টুটি চিপে ধরে খুন করেছে। দর্শক, এরকমই একটা খবর বেরিয়েছে, এটাকে নিয়ে তদন্ত চলছে। পরবর্তী আপডেট এখনো পর্যন্ত কিছু পাওয়া যায়নি। আপডেট পেলে আপনাদের জানাবো। চোখ রাখুন Smart duniya র পর্দায়।